দর্শক, কলকাতার কিছু ইউটিউবাররা, দালাল ইউটিউবাররা বলেছিল যে শাকিব খানের তুফান সিনেমাটা নাকি কাউয়া বিরিয়ানি। দর্শক, আজকে আমরা দেখব যে শাকিব খানের তুফান সিনেমাটা কাউয়া বিরিয়ানি ছিল নাকি এই যে কিছুদিন আগে দেবের যে খাদান টেক্কার দুটি সিনেমার টিজার রিলিজ করলো, এটা কি তাহলে কুত্তা বিরিয়ানি হয়ে গেল না? কেন বললাম এই কথাটা? টিজারটা যেদিন রিলিজ করা হয় একদিনে কত মিলিয়ন ভিউ হয়েছিল জানেন আপনারা? 10 মিলিয়ন, অর্থাৎ 1 কোটি। আর এই খাদান সিনেমার আমি যে আজকে ভিডিওটা বানাইতেছি বা আপনারা দেখতেছেন, এখন অবধি খাদান সিনেমার টিজারটা ইউটিউবে ঢুকলে দেখা যায় সেখানে এখনও 1 মিলিয়নও ছয় নেই, অথচ 2 সপ্তাহেরও বেশি আপলোড করা হলো। টেক্কা 2-3 দিন হলো আপলোড করা, মাত্র 300 কত জানি কে। তাহলে ভাই আপনারা দেখেন, এই কলকাতার কিছু আবাল মার্কা ইউটিউবাররা আছে, তারা মানে এ যে কিছুদিন আগে যে ঘটনাগুলো ঘটে গেল, যে শাকিব খানের তুফান সিনেমা কাউয়া বিরিয়ানি, হ্যাঁ, এ নিয়ে যে ট্রলটা হলো, এটা একমাত্র ওরা ওদের মানে চ্যানেলের টিআরপি বাড়ানোর জন্য এসব নাটক করেছিল। ওরা জানে যে শাকিব খান কি জিনিস, শাকিব খান এখন কোন লেভেলের অ্যাক্টর হয়ে গেছে। এখন শাকিব খানের সঙ্গে টেক্কা দেওয়ার মতন দুই বাংলার কোনো নায়ক জন্ম নেয় নেই। কিন্তু ওদের যে চ্যানেলের ভিউ হবে, ওদের চ্যানেলের কিছু ইনকাম আসবে, এখন ভিউ না হলে ইনকাম কোথা থেকে আসবে? যার কারণে ওরা শাকিব খানকে নিয়ে, মানে আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে এই ট্রলটা করেছিল। আসলে আপনারা দেখেন, একটা কথা বলি আপনাদেরকে, ওখানকার জিৎ দেব এরা দুজন হলো ওই ইন্ডাস্ট্রির সুপারস্টার নায়ক। আচ্ছা, ওদের যে নায়ক, ওরা যে সুপারস্টার, বিগত 4-5 বছরে ওরা মানে যে সিনেমাগুলা করলো তাতে কতটা জনপ্রিয় হলো, কতটা ওয়ার্ল্ড ওয়াইড মার্কেট করলো, কতটা গ্রোস কালেকশন করলো, আপনারা জানেন? জানেন না হয়তো। আর ভাই, ওরা যে সিনেমার বাজেট দিয়ে সিনেমা তৈরি করে সেই টাকায় তুলতে পারে না। এই যে শাকিব খানের তুফান সিনেমাটা যে রিলিজ করা হলো, তার আগে চেঙ্গিস সিনেমাটা যে রিলিজ করা হয়েছে, চেঙ্গিস সিনেমাটা আর শাকিব খানের তুফান সিনেমাটা নাকি কপি, শাকিব খান নাকি কপি করেছে। আচ্ছা, যদি শাকিব খান কপি করেই থাকে, আমরা ধরে নিলাম, তাহলে সে হিসাবে জিতের সিনেমাটা অনেক বিশাল বড় বিজনেস করা উচিত ছিল না?
10 কোটি টাকা সিনেমার বাজেট চেঙ্গিস, যেটা ওয়ার্ল্ড ওয়াইডে রিলিজ করা হয়েছে, এমনকি ওদের ইন্ডিয়াতে সিনেমাটা 500-রও অধিক সিনেমা হলে মুক্তি দেওয়া হয়েছে। কত টাকা ইনকাম করছে আপনারা জানেন? জানেন না হয়তো। সিনেমার বাজেটের টাকায় তুলতে পারে নাই। আর শাকিব খানের তুফান সিনেমাটা মাত্র 8 কোটি টাকা সিনেমা, এখন অবধি কত টাকা ইনকাম করছে ভাই? 56 কোটি টাকা। তাহলে ভাই আপনারা চিন্তা করে দেখেন তো যে শাকিব খানের সঙ্গে দেবজিৎ মানায়? আর কাকে বলে কাউয়া বিরিয়ানি? আরে এই দেবের যে খাদান এবং টেক্কার যে ট্রেলার দুটি রিলিজ করা হলো, ওটাই তো আমার মনে হয় এখন কুত্তা বিরিয়ানি। ওটা কুত্তা বিরিয়ানি হয়ে গেল। ওটা কাউয়া বিরিয়ানি না, ওটা কুত্তা বিরিয়ানি। কাউয়া বিরিয়ানি হলেও মানুষ খাবে, কিন্তু কুত্তা বিরিয়ানি কেউ খাবে না। তো ভাই দেখেন, আমি কাউকে ছোট করে কথা বলার জন্য আসি নাই। এই যে কিছু দালাল ইউটিউবাররা আছে, এদেরকে কিছু ঝালাই দেওয়ার জন্য, এদের মানে পাশার ভেতরে কিছু কঞ্চা ঢুকে দেওয়ার জন্য আমি এই কথাগুলো বললাম। দেখেন, আমার কাছে দেবজিৎ অনেক ফেভারিট নায়ক। ওনাদের সিনেমা, আমি যদি ওনাদের কোনো সিনেমার মাঝের অংশ আমাকে দেখানো হয় আর যদি বলা হয় যে এটা কোন সিনেমা, আমি বলে দিতে পারবো। কিন্তু এই সব ইউটিউবাররা ওরা জানে না যে কার সঙ্গে কথা বলতেছে, কার সম্বন্ধে পাবলিকের সামনে এসে কথা বলতেছে। ভাই আপনাদের যদি কোনো মন্তব্য থাকে এই যে ওই সব দালাল ইউটিউবারদের সম্পর্কে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Good bye.